বিরতির পর স্বাগত। এবার হারিয়ে যাওয়া সেই জায়গা ফিরে পেতে, অন্যদিকে সংগঠনকে আরো মজবুত করতে কংগ্রেসের একের পর এক সাংগঠনিক বৈঠক। এবার দেখা গেল যুব কংগ্রেসের এক্সিকিউটিভ কমিটির সাংগঠনিক বৈঠক হয় রবিবার প্রদেশ কংগ্রেস কার্যালয়ে। এই বৈঠকে যুব কংগ্রেসের জেলা এবং ব্লক সভাপতিরা অংশগ্রহণ করেন। এই বৈঠক থেকে রাজ্যে ক্রমবর্ধমান নেশার বিস্তার সহ চাকরি নিয়ে দুর্নীতি এবং স্বজন পোষণের বিরুদ্ধে বিভিন্ন আন্দোলন কর্মসূচি স্থির করে যুব কংগ্রেসের নেতৃত্বরা। অচিরেই তারা এই সকল বিষয় নিয়ে রাজ্যব্যাপী গণ আন্দোলন গড়ে তুলবে বলে জানান যুব কংগ্রেসের রাজ্য সভাপতি নীলকমল সাহা। কি বলছেন তিনি, শোনাচ্ছি।
দেখুন, আজকে আমাদের সাংগঠনিক জেলা সভাপতি এবং ব্লক সভাপতিদেরকে নিয়ে যুব কংগ্রেসের মিটিং। এই মিটিংয়ে আমরা আগামী দিনের যে আমাদের কর্মসূচি তা নির্ধারণ করছি এবং আপনারা দেখেছেন রাজ্যে চারিদিকে চাকরি বাতিল হচ্ছে, সুষ্ঠুভাবে চাকরি হচ্ছে না এবং পুরো রাজ্য নেশার মেঘে আবদ্ধ। সেই নেশা এবং চাকরি নিয়ে আমরা আবারও রাস্তায় tripura প্রদেশ যুব কংগ্রেস নামবে। কিছুদিনের মধ্যেই আপনারা তা দেখতে পাবেন এবং তা নিয়ে আমি আমার জেলার সভাপতিদেরকে এবং ব্লক সভাপতিদেরকে আজকে এই মিটিংয়ে ডেকেছি এবং এই নিয়ে আমরা আলোচনা করছি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। tripura প্রদেশ যুব কংগ্রেসের উদ্যোগে এই কর্মসূচি থেকে, এই বৈঠক থেকে আগামী দিনের রূপরেখা তৈরি করা হয়, কি ইস্যু নিয়ে তারা কর্মসূচি করবে এবং কোন কোন বিষয়ের উপর জোর দেওয়া হবে, সবটা বিষয় নিয়ে কিন্তু হয় আলোচনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।